মাত্র একটি প্রেম, মাত্র একটি ভালোবাসার মুহূর্ত, আর সেই মুহূর্তটা শেষ হতেই জীবন শেষ। আপনি কি কখনো ভেবেছেন এমন কোনো প্রাণী আছে যাদের জীবনের একমাত্র উদ্দেশ্য হলো মিলন করা এবং সেই কাজটি শেষ হলেই তারা মারা যায়? কেমন হতো যদি আপনার জীবনের সবচেয়ে আনন্দের অভিজ্ঞতাটাই একই সঙ্গে আপনার জীবনের শেষ অভিজ্ঞতা হতো? আজ আমরা জানব পুরুষ মৌমাছি কেন রানী মৌমাছির সঙ্গে মিলনের পর সঙ্গে সঙ্গে মারা যায়। মিলনের পর পুরুষ মৌমাছির সঙ্গে কি এমন ঘটে যার জন্য তার মৃত্যু অনিবার্য? এটিই সেই রহস্য, বিজ্ঞান আর প্রকৃতির নিষ্ঠুর খেলা। আমাদের বিজ্ঞান বিষয়ক ধারাবাহিকতায় স্বাগতম। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল Science Errors-এ। আমাদের এই চ্যানেলে প্রকৃতি ও বিজ্ঞানের সেই রহস্য নিয়ে কথা বলি যা শুনে আপনার কাছে গল্পের মতো মনে হলেও এর পিছনে লুকিয়ে আছে গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা। আজকের বিষয়টা একটু মজাদার, একটু দুঃখের, কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গভীর গুরুত্বপূর্ণ। পুরো ভিডিও জুড়ে আমরা ধাপে ধাপে জানার চেষ্টা করব এই লাভ ডেথ ঘটনার পিছনে বৈজ্ঞানিক কারণ। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ মূল উত্তরটা খুবই চমকপ্রদ। মৌচাকের ভিতরে তিন ধরনের মৌমাছি থাকে: রানী মৌমাছি, কর্মী মৌমাছি আর তাকে পুরুষ মৌমাছি, যাদেরকে আমরা বলে থাকি ড্রোন। রানী হলো রাজকীয়, কর্মী মৌমাছিরা সারাদিন খেটে মরে, মধু জোগাড় করে, ঘর পরিষ্কার করে। আর এই ড্রোন বা পুরুষ মৌমাছিরা, এরা হলো কলোনির সবচেয়ে বড় মাপের আলসে। এদের কোনো কাজ নেই, এরা মধু সংগ্রহ করতে পারে না, মোম তৈরি করতে পারে না, আত্মরক্ষার জন্য ফুলও ফোটাতে পারে না। যদি কোনো কর্মী মৌমাছি ভুল করে ফুল ফোটায় তবে সে নিজেও মারা যায়। কিন্তু পুরুষ মৌমাছির তো সেই বিপদও নেই। তাহলে প্রশ্ন হলো, পুরুষ মৌমাছিদের জীবনের উদ্দেশ্য কি? এদের জন্ম শুধুমাত্র একটি কাজের জন্য, আর তা হলো রানী মৌমাছির সঙ্গে যৌন মিলন করা বা রানীর ডিম্বাণুকে নিষিক্ত করা। রানী যখন জন্ম নেয় সে হয় কুমারী রানী। তাকে ডিম পাড়ার ক্ষমতা অর্জন করতে হলে যৌন মিলন বা প্রজনন করতেই হবে। আগে চলুন পুরুষ মৌমাছির গঠন সম্পর্কে জেনে নিই। পুরুষ মৌমাছিদের জন্ম হয় অনিষিক্ত ডিম থেকে, যাকে আমরা বলে থাকি Parthenogenesis. Parthenogenesis হলো অযৌন প্রজননের একটি প্রাকৃতিক রূপ, যেখানে স্ত্রী প্রাণী কোনো পুরুষের সঙ্গে মিলিত না হয়েই ভ্রূণ তৈরি করতে এবং সন্তান জন্ম দিতে সক্ষম হয়। সেই প্রক্রিয়াটিকে মূলত Parthenogenesis বলা হয়। আর এই পার্থেনোজেনেসিসের মাধ্যমেই পুরুষ মৌমাছি বা ড্রোন তৈরি হয়। আর অন্যদিকে নিষিক্ত ডিম বা জাইগোট হলো যখন যৌন মিলন ঘটে তখন স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু আর পুরুষ জনন কোষ বা শুক্রাণু একত্রে মিলিত হয়ে নিষিক্ত ডিম্বাণুতে পরিণত হয়। আর এই নিষিক্ত ডিম বা জাইগোট থেকে রানী মৌমাছি ও কর্মী মৌমাছি তৈরি হয়।
তাহলে বুঝতেই পারছেন, ড্রোনদের জীবন একটা ওয়ান নাইট স্ট্যান্ডের অপেক্ষায় থাকা। কিন্তু সেই অপেক্ষাটা যখন শেষ হয়, তখন গল্পে আসে ভয়ঙ্কর মোড়। এই মিলনের প্রক্রিয়াটিকে বলা হয় Nuptial Flight বা বিবাহ উড়ান। রানী মৌমাছি যখন প্রজননের জন্য প্রস্তুত হয়, তখন সে মৌচাক ছেড়ে আকাশে অনেক উঁচুতে উড়ে যায়। শত শত এমনকি হাজার হাজার পুরুষ মৌমাছি তাকে অনুসরণ করে। একে বলা হয় ড্রোন কনগ্রিগেশন এরিয়া। এটি একটি শ্বাসরুদ্ধকর দৌড় প্রতিযোগিতা। রানী খুব দ্রুত উড়ে যায়, শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী, দ্রুতগামী এবং শক্তিশালী পুরুষ মৌমাছি তাকে ধরতে পারে। একাধিক পুরুষ মৌমাছির সঙ্গে রানী প্রজনন সম্পূর্ণ করে, সাধারণত দশ থেকে বারোটি পুরুষ মৌমাছির সঙ্গে মাত্র পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে। কিন্তু ঘটনাটা ঘটে শূন্যে, বাতাসে। পুরুষ মৌমাছি যখন রানীকে ধরে, তখন তাদের প্রজনন অঙ্গ রানীকে স্পর্শ করে। এর মাধ্যমে শুক্রাণু রানীর Spermatheca নামক থলির মধ্যে জমা হয়। এই শুক্রাণু দিয়েই রানী তার পুরো জীবন ধরে ডিম পাড়ে। এই প্রজননের পদ্ধতিটাই পুরুষের জন্য চরম আঘাত নিয়ে আসে কেন? এখানেই আসে আসল এবং গভীর বৈজ্ঞানিক ব্যাখ্যা। মিলনের প্রক্রিয়াটি পুরুষ মৌমাছির জন্য খুবই সহিংস। পুরুষ মৌমাছি বা ড্রোনের প্রজনন অঙ্গটি পেটের ভিতরে থাকে। যখন রানীকে নিষিক্ত করে, তখন পেশির প্রচণ্ড চাপে অঙ্গটি হঠাৎ করে উল্টো দিকে বেরিয়ে আসে, যাকে বলা হয় ইভারশন। এই ইভারশন এত দ্রুত এবং এত প্রচণ্ড চাপের সঙ্গে হয় যে এক ধরনের বিস্ফোরণ ঘটে। প্রজননের সময় ড্রোনের প্রজনন অঙ্গটি রানীর ভিতরে প্রবেশ করে এবং বিস্ফোরণের মতো করে বীর্য নির্গত হয়। এই প্রচণ্ড চাপের কারণে ড্রোনের প্রজনন অঙ্গের ডোগাটি ছিঁড়ে রানীর শরীরের ভিতরে আটকে যায়। এই বিচ্ছিন্ন অঙ্গটি রানীর ভিতরে একটি প্লাগ বা ম্যাটিং সাইন তৈরি করে, যা পরবর্তী ড্রোনের জন্য নির্দেশক হিসাবে কাজ করে। ড্রোনের পেটের কিছু অংশ এবং তার প্রজনন অঙ্গ ছিঁড়ে যাওয়ার ফলে মারাত্মক অভ্যন্তরীণ ক্ষতি হয়। তার পেট আক্ষরিক অর্থে ফেটে যায়। তাৎক্ষণিক রক্তক্ষরণ এবং ভয়াবহ শারীরিক ট্রমা সহ্য করতে না পেরে পুরুষ মৌমাছি সঙ্গে সঙ্গে মারা যায় এবং শূন্য থেকে নিচে পড়ে যায়। অর্থাৎ পুরুষ মৌমাছিটি তার জীবনের একমাত্র লক্ষ্য পূরণ করতে গিয়ে নিজের শরীরকে উৎসর্গ করে দেয়। এটি প্রকৃতির এক চরম জৈবিক কৌশল। তাহলে বুঝতেই পারলেন, পুরুষ মৌমাছি আলসে হলেও তার পরিণতি কিন্তু মোটেও সহজ নয়। তাদের এই আত্মত্যাগই কলোনির জন্য অত্যন্ত জরুরি, কারণ তাদের শুক্রাণু দিয়ে রানী সারা জীবন ধরে হাজার হাজার মৌমাছি জন্ম দেবে। মিলন এখানে কেবল জৈবিক কাজ নয়, এটি হলো একটি কলোনির টিকে থাকার জন্য একজন পুরুষের চরম এবং একক উৎসর্গ। আমাদের বিজ্ঞানের এই ধারাবাহিকতা বজায় থাকবে। আমরা চাই বিজ্ঞানের এই কঠিন বিষয়গুলো যেন গল্পের ছলে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এই ধরনের বৈজ্ঞানিক রহস্য জানতে যদি আপনার আগ্রহ থাকে, তবে অনুরোধ রইল আমাদের এই পথ চলায় আপনারা পাশে থাকুন। আপনার একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের আরও নতুন রহস্য উদ্ঘাটন করতে সাহায্য করে। কমেন্টে অবশ্যই জানাবেন এরপর আপনারা প্রকৃতি বা বিজ্ঞানের কোন রহস্য সম্পর্কে জানতে চান। আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।